ওয়ালাইকুম আসসালাম।
বাবা আমায় কিছু সাহায্য করো।
কি হয়েছে আপনার হাতালে?
ছেলের বউ আমায় ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
আরে এই বৃদ্ধ বয়সে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে কেন? কেন?
আমি কাশি দেখে, বুড়ি দেখে, ওই জন্য ছেলের বউ বলে ঘুমে হয় না, সেই জন্য ঘর থেকে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। টেলিভিশন আমি শুনেছি বেঙ্গলি স্কুলে নাকি অনেক ঘর, অনেক ছাত্র, একটা মিশনও আছে, তাই আমি ওখানে থাকতে চাই, বাচ্চাগুলিকে দেখতেও চাই।
হাততালি। ও আপনার ছেলে আপনার সঙ্গে এরকম ব্যবহার করলো কেন?
ঝগড়া লেগে,
ঝগড়া লেগে? আপনি ঝগড়া করেন নাকি ছেলেরা ঝগড়া করে?
ছেলের বউ ঝগড়া লেগে
আচ্ছা, ছেলের বউ ঝগড়া করে কেন? কিরকম ব্যবহার করে ছেলের বউ আপনার সাথে?
আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
ও, তো আপনি এখানে কেন আসলেন?
এখানে অনেক ঘর, অনেক একটা মিশন আছে, তাই আমি এখানে থাকতে চাই, বাচ্চাগুলিকে দেখতেও চাই।
আচ্ছা, এই মিশনে থাকতে চান?
হ্যাঁ,
কোথায় মিশন আছে বলে আপনি শুনেছেন?
টেলিস্টেশনে
কোথায় মিশন কোথায় আছে?
আমি শুনেছি।
আচ্ছা, আপনি শুনেছেন রেল স্টেশনে যে বড় মরিচা মিশন রয়েছে। আচ্ছা, কোন মিশনের নাম শুনেছেন?
মিশনে।
আল কাউসার মিশনে। তো আপনি এখানে থাকবেন, এখানে আপনি কি করে থাকবেন?
হ্যাঁ,
এখানে তো বাচ্চারা থাকে।
আমি একটু প্লিজ বাবা আমার সাহায্য করো, আমি সব নিয়ে এসেছি বাবা।
আচ্ছা আচ্ছা, সব নিয়ে এসেছেন। হাতালে মানে এখানে আপনি থাকবেন এবং বাচ্চাদের দেখাশোনা করতে চান, আর এক মুঠো খেতে চান, দিনে এক মুঠো খাবো, বাচ্চাদের দেখাশোনা করবো, এখানেই থাকবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার বিশ্বাস আছে যে এখানে ওরা জায়গা দেবে আল কাউসার মিশনে থাকতে দেবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে কি থাকতে দেওয়া হবে এটা চাচ্ছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি এখানে থাকতে চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে যদি আপত্তি করে,
ছেলে মেয়ে।
আপনার ছেলে যদি বলে যে এখানে থাকা হবে না, আমাদের সাথেই থাকতে হবে, এখানেই থাকবে। আচ্ছা, ছেলেদের অত্যাচার এখানেই থাকতে সিদ্ধান্ত নিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে কিছু সাহায্য প্লিজ বাবা, আমাকে কিছু সাহায্য করো, প্লিজ বাবা আমাকে কিছু সাহায্য করো, প্লিজ বাবা আমাকে কিছু সাহায্য করো,
হ্যালো, হাতালে হাতালে দিয়ে এটা বলেন। অনেক সুন্দর হচ্ছে, বলো বলো, সামনে এগিয়ে আসো, এগিয়ে আসো, বলতে থাকো তোমার সমস্যাগুলো, আপনার সমস্যাগুলো বলতে থাকো।
বাবা কিছু সাহায্য করো, প্লিজ বাবা।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি কি অসহায় মা নাকি অসহায় বৃদ্ধ মা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে কি আলকাউসার মিশনে থাকার অনুমতি দেওয়া হবে, এটা চাচ্ছেন? ঠিক আছে, আপনাকে আলকাউসার মিশনে থাকার অনুমতি দেওয়া হলো এবং আজ থেকে আপনি এখানেই থাকবেন, বাচ্চাদের দেখাশোনা করবেন, ঠিক আছে? এবার আপনি খুশি তো? এবার খুশি তো? আচ্ছা ঠিক আছে, এখানেই থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। হাসানে।